তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আমি আমার এই রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে আমি আজকে যে রান্না করব সেগুলো সবগুলোই এই এত গরম পড়েছে বলে খুবই হালকা পাতলার উপর রান্না করব। আর রান্না করার রেসিপিগুলো তোমাদেরকে দেখাবো। আর সেই সঙ্গে তোমাদের এই গরমে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো সে কমেন্ট করবে আর জানাবে তোমাদের ওখানেও নিশ্চয়ই এত গরম পড়েছে। আর এত গরমে সবার আমি সুস্থতা কামনা করি। আর তোমরা সবাই সতর্ক থাকবে, সাবধানে থাকবে। আর আমিও আমার স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হয়েই আমি এই রেসিপিগুলো রান্না করছি। আর এই রেসিপিগুলো তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। চলো একটু রেসিপির মধ্যে যাই। লাল শাকটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়েছি, এর সঙ্গে দিয়েছি পেঁয়াজ আর রসুন। আমি লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা আমি লাস্টে দেবো। আর এখানে কেটে রেখেছি ঢ্যাঁড়স, কুমড়ো, আলু, এটা একটা নিরামিষ তরকারি হবে। আর এখানে কেটে রেখেছি করলা, আলু আর লাউ। এটা দিয়ে একটা শুক্তো মতন করব। আমি কোনো মশলা ইউজ করব না, কারণ প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য কোনো মশলার ইউজ না করে আমি একটা পাতলা শুক্তোর মতন করব, যেটা হেলদি হবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এরপরে কি রেসিপি নিয়ে আসছি সেটাও তোমাদেরকে শেয়ার। এখানে কাঁচা লঙ্কা আছে আর শুকনো লঙ্কা আছে। তোমাদেরকে আমি একটু আগে বললাম যে আমি শুকনো লঙ্কা ইউজ করব না গরমের জন্য, কাঁচা লঙ্কা ইউজ করব। তাই দুটো পাশাপাশি রেখেই আমি ভিডিওটা করছি। আমি এই কাঁচা লঙ্কাটাকেই ব্যবহার করব। শুকনো লঙ্কা আমার হাজব্যান্ড পছন্দ করে না বলেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্নাটা করলে ভালো হতো, কিন্তু আমি এই শুকনো লঙ্কা ফোড়ন না দিয়েই আমি কাঁচা লঙ্কাটা এমনি জাস্ট ঝালের জন্য আমি দেবো। এই দুখানা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। যদি খুব প্রয়োজন হয় লঙ্কাটা তাহলে মেখে খাবে, আর যদি না হয় লঙ্কাটা এমনিই থেকে যাবে। আমি লঙ্কাটা ফাটিয়েও দিইনি। আমার প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে আর আমি এই কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে আর আমি এখানে কালো সর্ষে ইউজ করেছি। কালো সর্ষেটা ফুটে উঠলে আমি এবার দিয়ে দেবো। আর এখানে এই চিমনিটা একটু অন করে দিলাম। সর্ষে ফুটে উঠেছে, এরপরে আমি করলাগুলো একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। আর এরপরে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু। আলুগুলো নিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো আবার। এরপর কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম নুন আর হলুদ। নুনটা তোমাদের আন্দাজ মতন দেবে। আমি সবসময় নুনটা একটু কম ইউজ করি, যদি নুন বেশি হয়ে যায় তাহলে খেতে একটু অসুবিধা হয়, তাই একটু নুনটা কম ইউজ করি। কারণ নুনটা কম হলে তবু নুন দিয়ে খাওয়া যায়, কিন্তু নুনটা বেশি হলে খেতে খুব অস্বস্তি লাগে। আমি তো নুন বেশি হলে খেতেই পারি না, তাই আমি নুনটা একটু কম ইউজ করি। আর নুন হলুদ দিয়ে আমি বেশ ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দেখো একটুখানি লাউ থেকে জল ছেড়ে আসছে, আর সেই জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও বাইরে থেকে জল ব্যবহার করিনি, জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের আন্দাজ মতন জলটা ব্যবহার করবে, যাতে করে এই করলা, লাউ, আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমি আমার আন্দাজ মতন জলটা ব্যবহার করব এবং এবারে চাপা দিয়ে দেবো। এই কড়াই থেকে এটা এই কড়াইয়ে ঢেলে দিলাম। এই কড়াইয়ে একটা রেসিপি রান্না করবো বলে এই কড়াইয়ে আমি এটা নামিয়ে দিলাম। নামিয়ে নেওয়ার পর এই চাপা দিয়ে দেবো। ভাবছো দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়ে এত তাড়াহুড়ো কিসের জন্য? তাহলে রান্না তাড়াতাড়ি করে নিয়ে হয়তো পাড়ার হাঁড়ির খবর জানতে যাব। না বন্ধুরা, আমি ওই পাড়ায় তাড়াতাড়ি কাজ সেরে দিয়ে রান্না করে যে পাড়ায় পাড়ায় বেরিয়ে হাঁড়ির খবর জানবো, কার কি হলো, কোথায় কি গেল, কে কোথায় বেড়াতে গেল, কে কি দিয়ে খেলো, আমি ওইসবের কালচারের মধ্যে থাকি না। হয়তো আমার আশপাশে কেউ এই ব্লগটা বা ভিডিওটা দেখে বা দেখছে, তারা দেখলেও বুঝতে পারবে যে আমি কিন্তু কারো চর্চার মধ্যে থাকি না, আমি নিজেকে নিজে ব্যস্ত করে রাখি। আর এই তাড়াতাড়ি কাজ করলে আমি অন্য কাজে নিজেকে নিয়োগ করতে পারবো, এই মনে করেই আমি তাড়াতাড়ি রান্নাগুলো সেরে ফেলি। চলো এবার আমি আর একটা রেসিপির মধ্যে তোমাদের নিয়ে যাই। এবারে যে রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপিটা এবারে যে রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপিটা রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্যই বানাচ্ছি, কারণ রাত্রে আর কাজ করতে ভালো লাগে না। এত গরমের মধ্যে আবার আসবো, তার জন্য রাত্রে রেসিপিটা আমি বানিয়ে নিচ্ছি, আর রাত্রিবেলায় জাস্ট রুটি করলে হয়ে যাবে। সেই রেসিপিটির মধ্যে একটু নিয়ে যাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে আছে ঢ্যাঁড়স আর কুমড়ো। আমি এখনও নুন হলুদ লঙ্কা কিছু দিইনি, জাস্ট হালকা করে একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে নুন হলুদ দেবো। চলো এবার আবার একটু অন্য রেসিপি, লঙ্কা, নুন আর হলুদ। তোমাদের একটু আগে বললাম তোমাদের একটু আগে বললাম হাঁড়ির খবরের কথা বললাম, আমি কাজকর্ম সেরে দিয়ে হাঁড়ির খবর আনতে যাচ্ছি না, সেটা না, আমি বলতে চাইছি এটাই যে তাড়াতাড়ি কাজকর্ম সেরে আমি কিছু এই এডিটিংয়ের কাজ করি, আর এমন কি রান্নাবান্না করছি সেটা ভিডিওর মাধ্যমে দুনিয়াকে জানাতে হবে, এরকম কিছু কথাবার্তা আমার কানে আসে। তা তাদেরকে বলছি যে যে যার নিজের কাজে ব্যস্ত থাকলেই তো মনে হয় ভালো হয়, যে যেটাই যেটাতে স্যাটিসফাইড থাকবে সেটা করাই তো ভালো। আর নাকি এর ওর বাড়ি গিয়ে পিএনপিসি করার থেকে তো এই কাজটা ভালো। আর আমার নিজস্ব একটা কথা বলি, যে আমার তোমাদের কাছে একটা কথা বলি, যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, সাপোর্ট দিচ্ছ, আমাদের আমার তোমাদের সঙ্গে ফিজিক্যালি দেখা হোক না হোক, অর্থাৎ যে অদৃশ্য এই বন্ধু, এই অদৃশ্য বন্ধু যে কৃতিত্ব দেয়, আমি সেটা এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমি পেয়েছি। আর এই অদৃশ্য বন্ধুদের জন্য আমার এই গরমের মধ্যে এ করে আমার মনে হয় যেটুকুই করি আমার সেই অদৃশ্য বন্ধুদের জন্য আমি ভিডিওগুলো করি, সেন্ড করি, তারা অন্তত আমার জিনিসগুলো দেখুক, কমেন্ট করুক আর ভালোবাসা দিক। আর এই ভালোবাসার জন্যই আমার এইসব ভিডিওগুলো করা, আর এগুলো তোমাদের জন্যই আমি করলাম। হলুদ, নুন, লঙ্কা এবং এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিই। দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা। আদা বাটা জিরে বাটা দেওয়ার পর জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে একটু নেড়ে দিয়ে তারপরে এবার চাপা দিয়ে দেবো।
এটা হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে লাউ করলার শুক্তো, এই আর এটা হচ্ছে কচু শাক, এটা হচ্ছে পটল দিয়ে macher jhol, আর এটা হচ্ছে চিকেন। আজকে আমার এই মেনু, আর ব্লগটা আমি এখানে শেষ করলাম।